হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম একটি নতুন ভিডিওর সঙ্গে। তো এই ভিডিওতে আমরা দেখব যে আমরা স্বাস্থ্যসাথী কার্ডের যে আমাদের আলতু ফালতু লোকগুলো আছে, মানে যাদেরকে আমরা চিনি না, এমনও হতে পারে যারা অ্যাপ্লিকেশন করছেন এবং যাদের কার্ড আছে সেই কার্ডে কিন্তু অন্যজন ঢুকে বসে আছে, তাদেরকে কি করে আপনি ডিলিট করবেন, বের করে দেবেন, আপনার ফ্যামিলি থেকে বের করবেন, সেটা কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। তো ডিলিট করা হয় না এমনি এমনি আপনি চাইলেই ডিলিট হবে না, আপনাকে কিন্তু অ্যাকশন নিতে হবে সেটার উপর ফর্ম ফিল আপ করতে হবে, এমনকি কমপ্লেন করতে হতে পারে যে আপনার সে ফ্যামিলি মেম্বার নয়। তো সেই জন্য কী করবেন আপনি, আমি ফর্ম ফিল আপ করাটা যে শুধুমাত্র দেখাবো, এক্সট্রা কিছু যদি লাগে তাহলে বলতে পারছি না দাদা। তো ফর্ম ফিল আপ করবেন কীভাবে না করবেন সেটা আমি কিন্তু দেখিয়ে দেবো। এই ফর্মের নাম হচ্ছে ফর্ম ডি। ফর্ম ডি, সেই ফর্ম ডিটা আপনি স্বাস্থ্যসাথী অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারেন, এমনকি আমার ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি সেই ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে আপনি কিন্তু ফর্ম ফিল আপ করে জমা দিতে পারেন। তো জমা দেওয়ার জন্য সর্বপ্রথম আপনি যা ডিলিট করবেন তার আধার কার্ড এবং তার খাদ্য সুরক্ষা কার্ড লাগবে এবং স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স কপি দিতে হবে। ডকুমেন্টগুলো কিছু না থাকলেও হবে, শুধু নামটা লিখে দিলেও কিন্তু ডিলিট করানোর যায়, ঠিক আছে। কারণ হচ্ছে কি যে আপনি সেই আপনার ফ্যামিলি মেম্বার নয়, সেই ফ্যামিলি মেম্বারকে ডিলিট করতে চাইলে কিন্তু আপনি ডিলিট করতে পারেন, যেহেতু আপনার ফ্যামিলি মেম্বার সে নয়। তো দেখুন, চলুন দেখি কিভাবে আমরা পুরো ফর্মটা ফিল আপ করবো এবং স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা লাইন আমি কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দেবো। ভিডিওটা না কেটে পুরোপুরি দেখবেন, আশা করি কোনো সমস্যা হবে না। চলুন ভিডিওতে আগে বাড়ি। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু ইতিমধ্যে চলে এসেছি আমাদের সেই ফর্মটার উপর, যে ফর্মটা আমি এর আগেও দেখিয়েছি। তো ফর্ম সবগুলোই একই, কিন্তু ফর্ম নেম চেঞ্জ হবে এবং তার যে ডেজিগনেশনগুলো সেগুলো চেঞ্জ হবে। তো দেখুন, এখানে আমাদের স্বাস্থ্য সাথীর যে স্বাস্থ্য এবং পরিবার কার্যালয় মন্ত্রণালয়ে যে মানে অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করা ফর্মটি, সেই ফর্মটি কিন্তু এটা। তো এই ফর্মটার নাম হচ্ছে দেখুন ফর্ম ডি। ডি মানে হচ্ছে ডিলেশন। তো এখানে মানে যে বলছে application for name deleting under Swasthya Sathi card, মানে স্বাস্থ্যসাথী কার্ডের নাম ডিলিট কারা করবে, যে নামটা দেখা যাচ্ছে যে কি তার ফ্যামিলি মেম্বার কেউ না, তবু নম্বরে নাম কিন্তু উঠে আছে, সেইটাকে কিন্তু তারা ডিলিট করতে পারে। তো দেখুন এখানে ক্লিয়ারলি লেখা আছে ডিলিট, ঠিক আছে। তো এখানে আপনারা চাইলে কিন্তু এই ফর্মটি ফিল আপ করে আপনাদের ডিলিট করতে পারেন, মানে যাবতীয় যে নামগুলো আছে সেই নামগুলো কিন্তু ডিলিট করতে পারেন। তো এখানে দেখুন এখানে কিন্তু এখানে যে অ্যাপ্লিকেশান নম্বর যেটা, সেটা কিন্তু আপনারা আপনাদের দুয়ারে সরকারে যখন জমা দিবেন কিংবা আপনি আমাদের এসডিও ব্লক বা যাব যেখানে বসে সেইখানে গিয়ে যদি যেখানে জমা দিবেন সেইখানে কিন্তু আপনার অ্যাপ্লিকেশান নম্বরটি কিন্তু আপনাকে দেবে। তারপরে এখানে কি করতে হবে দেখুন, এখানে বলছে নেম অফ বেনিফিশিয়ারি। বেনিফিশিয়ারি নেমের জায়গাতে আপনার কী করতে হবে, আপনার এখানে যে স্বাস্থ্যসাথী কার্ডে যে নামটি আছে সেই নামটা কিন্তু এখানে সুন্দরভাবে এন্টার করতে হবে। তারপরে এখানে কিন্তু তার বাবার নাম, মানে এই যে অ্যাপ্লিক্যান্ট এখানে যে বেনিফিশিয়ারি নামটা দিয়েছেন তার বাবার নামটা কিন্তু এখানে দিতে হবে। তারপরে আপনাদেরকে কী করতে হবে দেখুন, এখানে তারপরে ডাইরেক্ট এখানে চলে আসবেন। এখানে আপনাদের ডিস্ট্রিক্ট নেম যেটা আছে সেই ডিস্ট্রিক্ট নেম মানে আপনার যে রাজ্যের নাম সেই রাজ্যের নামটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তারপরে আপনি ব্লক বা মিউনিসিপ্যালিটি এলাকা যেখান থেকে বাস করুন না কেন সেই জায়গার সেই ব্লক বা মিউনিসিপ্যালিটির নামটা কিন্তু এখানে একবার এন্টার করতে হবে। তারপরে এখানে দেখুন, এখানে পঞ্চায়েত নেম, তো পঞ্চায়েত নেমের জায়গাতে কিন্তু আপনার পঞ্চায়েতের নামটি কিন্তু আপনাকে এখানে লিখতে হবে, মানে আপনাদের পঞ্চায়েত যেটা হবে সেই নামটা আপনার যদি তারপরে আপনার এখানে দেখুন, এখানে গ্রামের নাম, গ্রাম স্ল্যাশ ওয়ার্ড আছে, তো ওয়ার্ড নাম্বারও হয় যেটা আপনি কিন্তু আপনার প্রধান বা মেম্বারদের কাছ থেকে গেলে জেনে নিতে পারবেন। তো এইখানে কিন্তু সেটা সুন্দরভাবে আপনার গ্রামের নাম বা ওয়ার্ড নেম সেটা কিন্তু আপনি এখান থেকে লিখে দিতে পারবেন, লিখে দেবেন সুন্দরভাবে। চাইলে আপনি স্ল্যাশ দিয়ে আপনার ওয়ার্ড নম্বরটাও লিখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে দেখুন এখানে কি বলছে, এখানে বলছে রেসিডেন্ট অ্যাড্রেস। তো রেসিডেন্ট অ্যাড্রেসটা আপনাকে এখানে পুরোটা এই ঘরটার মধ্যে লিখতে হবে। আপনার রেসিডেন্ট অ্যাড্রেস এইভাবে লিখবেন, ভিলেজ, পোস্ট, পিএস মানে পুলিশ স্টেশন, তারপরে আপনার ডিস্ট্রিক্ট, তারপরে আপনার পিনকোড নম্বর দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এখানটাতে আপনার মানে ঠিকানাটা লিখবেন, উল্লেখ করে লিখবেন, তাহলে আপনাদের কিন্তু বুঝতে সুবিধা হবে। তারপরে কি করতে হবে দেখুন, এখানে বলছে যে আপনার ফ্যামিলি মেম্বার যদি কোনো গভর্নমেন্ট swasthya sathi হেলথ ইন্স্যুরেন্সের আওতায় পড়ে তাহলে এখানে ইয়েস করবেন। মানে আপনার যে এই দুটো একটাই জিনিস, যে আপনার যে ফ্যামিলির মধ্যে যদি কেউ স্বাস্থ্যসাথী কার্ডের মানে কোনো গভর্নমেন্ট ইন্স্যুরেন্সের মধ্যে যদি পড়ে থাকে তাহলে কিন্তু এখানে ইয়েস করবেন, না হলে কিন্তু নো বাটনে ক্লিক করবেন। দুটোর ক্ষেত্রেই তাই হবে। তো আপনারা যদি কোনো গভর্নমেন্ট ইয়ের মধ্যে পড়েন তাহলে এখানে ইয়েস করবেন, অথচ নো করবেন। তারপরে বলছে এখানে দেখুন ইউআরএন নাম্বার। তো ইউআরএন নাম্বার হচ্ছে যেটা আপনার স্বাস্থ্যসাথী কার্ডের নিচে বড় বড় করে লেখা আছে, সেই নাম্বারটা কিন্তু আপনাকে এখানে সুন্দরভাবে এন্টার করে নিতে হবে। তো এখানে একটা, দুটো, তিনটা এভাবে কিন্তু আপনাকে কন্টিনিউ এখানে লিখতে থাকতে হবে, ঠিক আছে। লিখে কিন্তু আপনাকে এখানে পুরো ফিল আপ করতে হবে ফর্মটা। তারপরে স্ক্রল ডাউন করে নিচে আসুন, দেখুন এখানে বলছে কি name to be deleted. আপনি যে নামটা ডিলিট করতে চাইছেন সেই নামগুলো কিন্তু আপনাকে এখানে পাই পাই লিখে নিতে হবে। এখানে দেখুন সিরিয়াল নাম্বার 1 এবং আপনার এক্সপেনশন নেম মানে আপনি যাকে ডিলিট করতে চাইছেন তার নামটা কিন্তু এখানে লিখতে হবে এবং তার সেক্স লিখতে হবে এবং তার এজ লিখতে হবে, মানে সে মেল না ফিমেল সেই সেক্সটা লিখতে হবে এবং তার বয়স লিখতে হবে। বয়স 2024-এর অনুযায়ী লিখবেন, 24 অনুযায়ী ক্যালকুলেট করবেন। তারপরে তার সম্পর্ক কী, যদি কোনো সম্পর্ক না থেকে থাকে তাহলে সেটা এখানে যেটা আপনি চাইছেন আদার্স এখানে লিখে দেবেন বা not applicate লিখে দেবেন, ঠিক আছে। তারপরে এখানে তার মোবাইল নম্বরটা লিখবেন এবং তার খাদ্য সুরক্ষা কার্ড নম্বরটা লিখবেন এবং আধার কার্ডটা লিখবেন, ঠিক আছে। এগুলো যদি কিছুই না থাকে তাহলে লেখার দরকার নেই। তারপরে সেম প্রসেসে ফুল যত যদি থাকে যতটা থাকবে এই সেম প্রসেসে কিন্তু আপনাকে এখানে নাম, রিলেশন, মোবাইল নাম্বার এবং খাদ্যসাথী কার্ড নাম্বার এবং আধার কার্ড নম্বরটা কিন্তু এখানে আপনাদেরকে এন্টার করে নিতে হবে। এন্টার করে নেওয়ার পর আপনাকে নিচে চলে আসতে হবে। নিচে চলে আসার পর দেখুন এখানে কিন্তু যে অফিসার আপনার ইয়ে নেবে সেই অফিসারের নামটা এখানে লাগবে এবং সে সিগনেচার করবে, এখানে সিগনেচার করবেন এবং তার নামটা লিখবে। তারপরে আপনাদের কাজ যেটা হবে সেটা হচ্ছে এখানে বেনিফিশিয়ারি সিগনেচার, যে বেনিফিশিয়ারির নামটা দিয়ে আপনি করেছেন সেই সিগনেচারটা কিন্তু আপনাকে এখানে করতে হবে। সুন্দরভাবে সিগনেচারটা করে জমা করবেন। জমা করার পর আপনাকে কিন্তু এই কপিটা আপনাকে এইখান থেকে কেটে আপনাকে দিয়ে দেবে। কেটে দেওয়ার পর এখানে আপনাকে অ্যাপ্লিকেশান নম্বর লিখে দেবে এবং অ্যাপ্লিকেশান টাইপ লিখে দেবে, মানে ফর্ম এফ, ফর্ম ডি, সেই ফর্ম ডিটা লিখবেন। লিখে তারপরে আপনার সেখানে সই করবে এবং সিল মেরে দেবে এবং সেই ক্যাম্পিং নেম দেবে, তারপরে সিরিয়াল নম্বর দিবে, ডেট দিয়ে দেবে, পুরো সবগুলো কিছু কিন্তু দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর আপনার কিছুদিনের মধ্যেই কিন্তু আপনার সেই কার্ড থেকে কিন্তু আপনার সেই অ্যাপ্লিকেন্টটি ডিলিট করে দেওয়া হবে, সমস্যা হবে না। যদি কোনো ধরনের সমস্যা হয় ফর্ম ফিল আপ করতে বা বুঝতে, তাহলে অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট বক্সে জানান, আমি সেখান থেকে আপনাদেরকে আনসার দিয়ে দেবো। এবং যদি মনে করেন যে আপনি হোয়াটসঅ্যাপ করবেন তাহলে আমার মোবাইল নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 8597616558। এটা আমি আমার ভিডিও ডেসক্রিপশানেও দিয়ে রাখবো, সেখান থেকে আপনার কল করতে পারেন কিংবা চাইলে আপনি Instagram এ ডিএম করতে পারেন, কোনো সমস্যা নেই, যেখান থেকে ইচ্ছে আপনি করতে পারেন, ঠিক আছে। তো দেখা হচ্ছে তাহলে একটি নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।